স্বরচিত কবিতা জয়_রাজার_জয়, কলমে ও কণ্ঠে surajitdas। রাজা আসে রাজা যায়, দিন না বদলায়। শোষণ যন্ত্র আরো তীব্র হয়, ক্ষুধিত মানুষের সারি অসীম হয়, দিকে দিকে ওঠে হাহাকার। কাজ নাই, কাজ নাই, কাজ নাই। মানুষের স্বাবলম্বী হওয়ার রাস্তা ক্ষীণ হতে ক্ষীণতর হয়। ভিক্ষার দানি হয় বেঁচে থাকবার একমাত্র উপায়। রাজা বলে, কাজ নাই তাতে কি, আমরা তো আছি। যতদিন থাকবে আমায় ধরে, অন্ন বস্ত্রে রাখবো তোমাদের তবে। আর স্বপ্ন নয়, স্বপ্ন নয়, স্বপ্ন আমাদের নয়। আমরা হলাম রাজার গোলাম। বুঝে গেছি, বুঝে গেছি, এসো সবই, আমরা সবই রাজার ধ্বজা উড়াই, আর রাজার ছুড়ে দেওয়া ভিক্ষা কুড়াই। জয়_রাজার_জয় বলে গলা ফাটাই।